ইনকিলাব জিন্দাবাদ একটি স্লোগান। জানেন কি উপমহাদেশের ইতিহাসে এই স্লোগানটি কিভাবে আলোড়ন সৃষ্টি করেছিল? এটি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে হাজার হাজার মানুষের হৃদয়ে আগুন জ্বেলেছিল। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই স্লোগানটি সৃষ্টি হয়, কিভাবে এটি একটি বিপ্লবের প্রতীক হয়ে উঠেছিল, আর কিভাবে আজও এই স্লোগানটি মানুষের মনে আলোড়ন সৃষ্টি করে। ইনকিলাব জিন্দাবাদ, যার অর্থ বিপ্লব দীর্ঘজীবী হোক। এটি ফরাসি এবং উর্দু থেকে এসেছে, যেখানে ইনকিলাব অর্থ বিপ্লব আর জিন্দাবাদ অর্থ দীর্ঘজীবী হোক। এই স্লোগানটি প্রথম ব্যবহার করেন মৌলানা হাসরত মোহানী, একজন স্বাধীনতা সংগ্রামী এবং কবি। 1920 এবং 30-এর দশকে ভারত স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশদের বিরুদ্ধে এই স্লোগানটি ব্যাপক হারে ব্যবহার করা হয়। এটি এমন একটি সময় ছিল যখন বিপ্লবীরা ব্রিটিশদের বিরুদ্ধে তাদের অবস্থান আরও বেশি জোরালো করে। ভগত সিং, যিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন প্রতীক চরিত্র, তার মাধ্যমে এই স্লোগানটি আরও বেশি জনপ্রিয়তা পায়। এই স্লোগানটি শুধুমাত্র কথা নয়, একটি চেতনা, একটি প্রতিরোধের প্রতীক। ইনকিলাব জিন্দাবাদ তখন থেকেই বিভিন্ন সময় ব্যবহার হয়ে আসছে। ভারত, পাকিস্তান, এমনকি বাংলাদেশেও বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে, এমনকি যে কোনো সমস্যার সম্মুখীন আমরা হলেই এই স্লোগানটি ব্যবহার করি। এটি একটি ঐক্যের ডাক, যা মানুষকে সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করে। আজকের যুগে যখন আমরা কোনো সমস্যার সম্মুখীন হই, তখন আমরা স্লোগান তুলি ইনকিলাব জিন্দাবাদ। এই স্লোগানের মাধ্যমে আমরা আমাদের অবস্থানকে আরও বেশি কঠোরভাবে প্রকাশ করতে পারি। এই স্লোগান আমাদেরকে মনে করিয়ে দেয়, বিপ্লব কখনো আপনা আপনি আসে না। বিপ্লব আনতে হলে আমাদেরকে সর্বপ্রথম ঐক্যবদ্ধ, তখনই বিপ্লব সাধিত হবে।